কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোয় উৎসব মঞ্চ গঠন করা হবে জানালো প্রশাসন। জেলার বিভিন্ন দুর্গাপুজো কমিটিদের নিয়ে সমন্বয় সভা করল কৃষ্ণনগর পুলিশ জেলা প্রশাসন। বুধবার দুপুর 1:30 নাগাদ এই সভা শুরু হয়। এদিন উপস্থিত ছিলেন সাংসদ মহুয়া মৈত্র, রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, নদিয়ার জেলাশাসক এস অরুণ প্রসাদ, নদিয়ার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তারান্নুম সুলতানা, নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, করিমপুরের বিধায়ক বিবেকানন্দ সিংহ রায়, পুলিশ জেলার এসপি কে অমরনাথ, ডিএসপি শিল্পী পাল ও নদিয়া জেলার বিভিন্ন থানার ভারপ্রাপ্ত আধিকারিকরা। এদিন সমন্বয় সভা শেষে বিভিন্ন পুজো কমিটির হাতে পুজো অনুদানের চেক তুলে দেওয়া হয়। এদিন সভার মাঝে কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর উৎসব মঞ্চ গঠনের বিষয়ে জানায় প্রশাসন। কি থাকবে ওই মঞ্চতে, আসুন শুনে নিই।
হতে পারে একটি গণতান্ত্রিকভাবে পরিচালিত উৎসব মঞ্চ। তো এখানে আমরা এই উৎসব মঞ্চের আমরা যে নামটা দিয়েছি সেটা আমাদের কৃষ্ণনগর উৎসব মঞ্চ। আমরা এই উৎসব মঞ্চকে গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে আমরা পরিচালিত করব। এই আমাদের যে উৎসব মঞ্চ, তার অধীনে আমরা আরও 5টি উপমঞ্চ তৈরি করতে সচেষ্ট হব এবং সেটি সবসময় আমরা চাইব যে আপনাদের সহযোগিতা, এখানে যত পুজো কমিটি আপনারা আছেন, বিশেষ করে দুর্গাপুজো, কালী পুজো এবং জগদ্ধাত্রী পুজো যারা আমাদের কোতোয়ালি কেন্দ্রিক বা আমাদের কৃষ্ণনগর কেন্দ্রিক আছেন, আমরা তাদেরকে আবেদন করছি আগামী 14 তারিখ আমরা একটি সভার আয়োজন করব এবং সেই সভাতে আমরা এই মঞ্চটিকে কিভাবে আরো বাস্তবায়িত করা যায়, রূপায়িত করা যায়, সঙ্গে আমাদের প্রেস মিডিয়া বন্ধুরা রয়েছেন, আমরা তাদেরকেও আবেদন জানাচ্ছি। আমরা আজকে বিকেলের মধ্যে একটি ডিজিটাল কার্ড, ই কার্ড আপনাদেরকে পাঠাবো। আপনারা সচেষ্ট হয়ে আমাদের 14 তারিখের মিটিংটিকে সফল করবেন এবং আমরা আগামী এই বছরের পুজোটিকে আমরা এক্সপেরিমেন্ট হিসেবে, আমরা পাইলট প্রজেক্ট হিসেবে স্টার্ট করব এবং আগামী 20 বছরের একটি ভিশন প্রজেক্ট আপনারাই রূপায়িত করবেন, আপনারাই ওখানে বানাবেন এবং আপনারাই ওটাকে মূল্যায়ন করবেন। সঙ্গে আমাদের সহযোগিতা, পুলিশের তরফ থেকে সহযোগিতা, অ্যাডমিনিস্ট্রেশন তার থেকে সহযোগিতা, আপনারা সবসময় আমরা আপনাদের পাশে রয়েছি। তো আমাদের কৃষ্ণনগর উৎসব মঞ্চ সম্পর্কে আপনাদের একটু ধারণা আমি দিয়ে রাখি।
এই উৎসব মঞ্চের কিছু গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি রয়েছে। এই জন্য একটি পরিচালনা মঞ্চ গঠন করা প্রয়োজন। স্থানীয় পুজো কমিটি ও ক্লাব প্রতিনিধি, সাংবাদিক, মিডিয়া প্রতিনিধি, সাহিত্যিক, শিল্পী, সংস্কৃতি কর্মী, প্রশাসনের আধিকারিকগণ, বিশিষ্ট নাগরিক এবং গবেষক। এই পাঁচ উপমঞ্চের প্রস্তাবনার মধ্যে সর্বপ্রথম রয়েছে আমাদের শৃঙ্খলা মঞ্চ, দ্বিতীয় আমাদের ঐতিহ্য ও সংস্কৃতি মঞ্চ, তৃতীয় আমাদের প্রচার এবং প্রসার মঞ্চ, চতুর্থ আমাদের উদ্যোক্তা ও গবেষণা মঞ্চ, পঞ্চম আমাদের সর্বশেষ শোভাযাত্রা মঞ্চ। তো আমাদের এই পাঁচটি উপমঞ্চে আমরা এই আমাদের উৎসব মঞ্চকে বিভক্ত করেছি এবং এই পাঁচটি উপমঞ্চে আমাদের যে কর্মীবৃন্দরা থাকবেন, যে কমিটি, যা আমাদের মেম্বার যারা থাকবেন, তারা নিজেরাই আসবেন। সেদিন আমাদের 14 তারিখ মিটিংয়ে আমরা আলোচনা করব এবং কিভাবে আমরা এই মঞ্চটিকে আরো সাকসেসফুল করতে পারি সেটা আমরা সেদিন সিদ্ধান্ত নেব। এবার এই শৃঙ্খলা মঞ্চ বা আমাদের এই পাঁচটি যে উপমঞ্চ রয়েছে, এটিকে আমরা কিভাবে কার্যপ্রণালী হিসেবে ভাগ করতে পারি তার একটি আইডিয়া আপনাদেরকে আমরা দিতে চাই। শৃঙ্খলা মঞ্চের যে উদ্দেশ্য থাকবে, তার উদ্দেশ্য পূজা এবং উৎসব চলাকালীন ভিড় নিয়ন্ত্রণ, নিরাপত্তা, সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখা, প্রশাসন, পুলিশ, স্বেচ্ছাসেবক এবং সাধারণ মানুষের মধ্যে সমন্বয় ঘটানো। এনাদের পরিকল্পনা থাকবে আলাদা ভলেন্টিয়ার দল তৈরি করা, miking, route chart, help desk, digital ম্যাপের ব্যবস্থা করা, জরুরি চিকিৎসা বুথ, খোয়া পাওয়া কেন্দ্র, যেটাকে আমরা বলি হারিয়ে গেলে তাকে আবার ফিরিয়ে দেওয়া, সেরকম একটি বুথ তৈরি করা। এছাড়া অপারেশনাল যেটা কার্যপ্রণালী যেটা থাকবে, সেটা প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক স্বেচ্ছাসেবক আমাদের ফিল্ডে থাকবেন। বিশেষ দিনে ভিড় নিয়ন্ত্রণের জন্য টাইম স্লটের ব্যবস্থা করা হবে। মোবাইল অ্যাপ এবং হোয়াটসঅ্যাপে ভিড়ের লাইভ আপডেট ওনারা কিন্তু প্রস্তুত করতে পারবেন এবং লাইভ টেলিকাস্টও করতে পারবেন। দ্বিতীয়, আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতি মঞ্চ যেটা হবে, সেখানে উদ্দেশ্য থাকবে কৃষ্ণনগরের লোক সংস্কৃতি, মৃৎশিল্প, ডাকের সাজ, রাজা কৃষ্ণচন্দ্রের ঐতিহ্যকে তুলে ধরা, স্থানীয় শিল্পীদের প্রচার এবং নতুন প্রজন্মকে ঐতিহ্যের সাথে যুক্ত করা। এর পরিকল্পনা হচ্ছে প্রতিদিন বাউল, কবিগান, যাত্রা, লোকনৃত্য পরিবেশনা করা যেতে পারে। কৃষ্ণনগরের মাটির পুতুল, ডাকের সাজের প্রদর্শনী আপনারা করতে পারেন এবং রাজা কৃষ্ণচন্দ্র জগদ্ধাত্রীর ইতিহাস নিয়ে আলোকচিত্র প্রদর্শনী করা যেতে পারে। হতে পারে স্থানীয় শিল্পী সংগঠন, বিদ্যালয়, কলেজকে যুক্ত করা, প্রদর্শনীতে অংশগ্রহণকারীদের জন্য বিশেষ সম্মাননা জ্ঞাপন এবং অনুষ্ঠানগুলিকে লাইভ স্ট্রিম করানো। তৃতীয় আমাদের থাকবে যেটা প্রচার এবং প্রসার মঞ্চ, যেখানে আমাদের মিডিয়ার একটি সক্রিয় ভূমিকা থাকবে, যেখানে উদ্দেশ্য হবে জগদ্ধাত্রী পুজোকে জাতীয় এবং রাজ্য স্তরে পরিচিতি করানো, মিডিয়া, সোশ্যাল মিডিয়া, পর্যটনের মাধ্যমে উৎসবকে ব্র্যান্ড হিসেবে গড়ে তোলা এবং পরিকল্পনা হিসেবে থাকবে উৎসবের অফিসিয়াল লোগো, স্লোগান, হ্যাশট্যাগ চালু করা, সংবাদপত্র, টিভি, অনলাইনে প্রচার করা, ইউটিউব, ফেসবুকে প্রতিদিনের অনুষ্ঠান লাইভ টেলিকাস্ট করা।
এছাড়াও আমাদের আরও বিশেষ কিছু আমরা আইডিয়া এখানে আপনাদের সামনে তুলে ধরতে চাই, যেটা এখন মনে হয় আধুনিক দিনে ঐতিহ্যের সাথে আধুনিকতাকে কিভাবে মেলবন্ধন করা যেতে পারে। সেটি হলো ব্র্যান্ডিং এবং প্রচারের রূপরেখা। সেটা জগদ্ধাত্রী পুজোকে আরো প্রসিদ্ধ করতে গেলে আমাদের ব্র্যান্ডিং তো অপরিহার্য। ভিজুয়াল আইডেন্টিটি, যেখানে একটি লোগো থাকবে, একটি ট্যাগলাইন থাকবে, যেমন ঐতিহ্যে গাঁথা কৃষ্ণনগরের জগদ্ধাত্রী। এছাড়াও হতে পারে ডিজিটাল প্ল্যাটফর্ম, যেরকম website, mobile app, social media campaign. এছাড়াও ডকুমেন্টেশন, ডকুমেন্টেশনের মাধ্যমে প্রতি বছরে ছবি, ভিডিও আর্কাইভ তৈরি করা যেতে পারে। এছাড়াও আরেকটা হচ্ছে ট্যুরিজম কানেকশন, যেখানে পশ্চিমবঙ্গ পর্যটন দপ্তরের সহযোগিতায় বিশেষ ট্যুর প্যাকেজ আমরা আইডিয়া করতে পারি এবং সেটাকে আমরা বানাতে পারি। চতুর্থ আমাদের উদ্যোক্তা এবং গবেষণা মঞ্চ, যেখানে আমাদের স্থানীয় উদ্যোক্তা, হস্তশিল্পী, খাদ্য প্রস্তুতকারক, গবেষকদের একটি প্ল্যাটফর্ম দেওয়া যেতে পারে এবং কৃষ্ণনগরের অর্থনীতি ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরা যেতে পারে। যেহেতু কৃষ্ণনগর ঐতিহ্যের শহর এবং কৃষ্ণনগরে এমন অনেক শিল্প আছে যেটা এখনো আমাদের রাজ্য স্তরেও অনেক মানুষের কাছে অজানা রয়েছে এবং অধরা রয়েছে। তো আমরা চাইছি এরকম একটি মঞ্চের মাধ্যমে বা এই উপমঞ্চের মাধ্যমে একটা আমরা যদি প্ল্যান উত্থাপন করতে পারি, অবশ্যই আপনাদের বিশেষ ভূমিকা থাকবে এবং আমরা আপনাদেরকে সবসময় সহযোগিতা করব। সর্বশেষ আমাদের শোভাযাত্রা মঞ্চ, যেখানে আমাদের উদ্দেশ্য থাকবে জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রাকে সুশৃঙ্খল, সুশোভিত এবং আন্তর্জাতিক মানের করে তোলা এবং শিল্প, আলো, ব্র্যান্ড, ঐতিহ্যবাহী সাজসজ্জার প্রদর্শন। এছাড়াও কার্যপ্রণালীতে মঞ্চ থেকে প্রতিটি শোভাযাত্রার ঘোষণা এবং লাইভ সম্প্রচার হবে। শোভাযাত্রার জন্য শৃঙ্খলা গাইডলাইন তৈরি করতে হবে, যেটা আমাদের সবসময় বলা হয় যে আমাদের পুজোকে ব্র্যান্ডিং করতে গেলে আমাদের দুটো পুজোর মাঝখানে যে সময়ের ব্যবধানটা, সেটা আমাদের সবসময় একটা অবস্ট্যাকল হয়ে আসছে এবং সেই সময়টাকে আমাদেরকে কমিয়ে ফেলতে হবে। এছাড়া সর্বশেষে আমরা যে সার কথাটা আমরা বলতে চাইছি, সেটা হচ্ছে যে কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পূজা আগামী দু দশকে কেবল একটি ধর্মীয় আচার নয়, বরং বহুমাত্রিক উৎসবে রূপান্তরিত হবে। এটি হবে ঐতিহ্যের রক্ষক, রাজা কৃষ্ণচন্দ্রের সূচনা করা গৌরবময় উত্তরাধিকারকে আগামী প্রজন্মের জন্য অক্ষুণ্ণ রাখা, সাংস্কৃতিক কেন্দ্রবিন্দু, সঙ্গীত, নৃত্য, সাহিত্য, লোকসংস্কৃতি, শিল্পকলার মিলনস্থল হিসেবে কৃষ্ণনগরকে প্রতিষ্ঠা করা, অর্থনৈতিক চালিকা শক্তি হিসেবে মৃৎশিল্প, তাঁত শিল্প, পর্যটনের বিকাশের মাধ্যমে হাজারো মানুষের জীবিকা ও শহরের সমৃদ্ধি নিশ্চিত করা এবং সর্বশেষে আন্তর্জাতিক উৎসব ব্র্যান্ড জগদ্ধাত্রী পূজাকে বিশ্ব মানচিত্রে স্থান দেওয়া, যাতে সে দেশ বিশেষের দর্শনার্থীরা কৃষ্ণনগরে বারবার আমাদের কাছে ছুটে আসে। তো এটা আমাদের কাছে
এই মিটিং এর পরে আমরা পুরোপুরি পূজা মোডে চলে যাই। তো এরপরে আপনাদের থানা লেভেলে আমরা ছোট ছোট প্রোগ্রাম করছি, এই যে চেক ডিস্ট্রিবিউশন। আর এই যে চেক ডিস্ট্রিবিউশন আর যে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্সের যে প্রোগ্রাম যে আছে, ওটা পুরো ভারতবর্ষে এরকম একটা ইউনিক একটা Community policing initiative, because যে কোনো একটা পাড়ার একটা ছোট পূজা হলেও ওখানে মিনিমাম 500-600 লোক ভিজিট করে। তো ওখানে যে অত ছোট মানে জায়গাতে কিভাবে ক্রাউড কন্ট্রোল আর বাকি যেগুলো এক্সপেন্ডিচার, সিসিটিভি আজকাল খুব ইম্পর্টেন্ট হয়ে গেছে, আগে যে কথাগুলো আপনারা নিশ্চয়ই শুনেছেন। তো অনেক অনেক এক্সপেন্ডিচারগুলো বেড়েছেন। তো সেই জন্য এটা মানে প্রপার একটা পিসফুল পূজার জন্য মানে গত কয়েক বছর ধরে আমাদের এই যে পুলিশ অ্যাসিস্ট্যান্স মানে মাননীয় মুখ্যমন্ত্রীর গাইডেন্সে আমরা করতে যাচ্ছি। এই বছর the assistance is 1,10,000। মানে আমাদের জেলাতে শুধু পুলিশ জেলা মানে কৃষ্ণনগর পুলিশ জেলাতে 1500-এর বেশি পুজো ক্লাবগুলি এই যে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স পাবে। আমরা আশা করি এই বছরে পুজো আপনারা ভালোভাবে কাটবেন। আর বাকি যেগুলো পুলিশের তরফ থেকে ফায়ার সার্ভিস, বাকি যে পারমিশন নিয়ে অলরেডি আপনারা 1 ঘন্টা ধরে আমরা মানে কথা বলেছেন, আপনাদের যেগুলো সাজেশনস আমরা শুনেছি, নিশ্চয়ই আমরা ওটা কনসিডার করব। এফেক্টেড হয়ে গেছে ওই যে ইনসিডেন্টের পরে। আমরা আশা করি এই যে মোর ডেমোক্রেটিক আইডিয়াস, মোর মানে আপনাদের মানে গণতান্ত্রিক যে মঞ্চগুলো আমরা যেটা প্ল্যান করেছি, আমরা আশা করি যে কৃষ্ণনগরে, শুধু কৃষ্ণনগরে শহরে নেই, পুরো জেলা জুড়ে আমরা এরকম মানে সোসাইটি আর সোশ্যাল অন যেগুলো গাইডলাইন্স আমরা যদি তৈরি করতে পারলে ওটা এনফোর্স করা আমাদের খুব সুবিধা হয়। আমি আর বেশি কিছু বলছি না। নিশ্চয়ই থানা লেভেলে আপনারা আইসি ওসিরা নিশ্চয়ই প্রোগ্রামগুলো করবে, ওটাতে পুজো যে ক্রাউড কন্ট্রোল আর বিসর্জন নিয়ে বাকি ডিটেলসগুলো আপনাকে জানিয়ে দেবো। আর একবার সবাইকে আগাম শারদীয় শুভেচ্ছা। Thanks for coming.
আমাদের যে জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকের কাছেই দেবী দুর্গার আরাধনা আমাদের প্রত্যেকের কাছেই সমাজের একটা আলাদা আনন্দ উৎসবের দিন। তো আমাদের এই রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই উৎসবটিকে একটি অন্য মাত্রায় পৌঁছে দিয়েছেন। খালি আমাদের এই বাংলার মধ্যে নয়, সারা বিশ্বেই আমাদের ইউনেস্কোতে আমাদের এই পুজোর একটা আলাদা সুন্দরতম দিক আমাদের নির্ধারিত করে দিয়েছেন। সুতরাং আমরা আজ আমাদের অন্তত এই পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের দুর্গাপুজোটা এর আগে আমাদের সকলের সবথেকে এই পুজোতে আমাদের খরচ বেশি, সুতরাং উৎসবের অর্থনৈতিক দিক থেকে আমাদের চিন্তাও তার থেকে বেশি থাকে। কিন্তু সেই চিন্তাটা লাঘব করার জন্যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, এতদিন কোনো সরকার যেটা ভাবেনি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেটা ভেবেছেন এবং আমাদের প্রত্যেকের কাছে, বিশেষত যে সমস্ত মহিলারা এই পুজোর নিরিখে তারা এই উৎসবটা পালন করেন, তাদের জন্যেই প্রথমে ঠিক করেছিলেন যে তাদের কিভাবে অর্থনৈতিকভাবে সাহায্য করবেন। পরবর্তীকালে সমস্ত পুজো কমিটিকেই তিনি আজকের বর্তমান দিনে সবথেকে যেটা প্রয়োজন সেই অর্থনৈতিকভাবে তাদের সহযোগিতা করার জন্যে 1,10,000 টাকা তাদের কাছে পৌঁছে দিয়ে আমাদের অন্তত উৎসবটাকে একটা অন্য মাত্রায় পৌঁছে দেওয়ার ব্যবস্থাতে আজকে স্বাবলম্বী হয়ে গিয়েছেন।